যুগ বদলাইছে ভাই, ডিজিটাল পেমেন্ট নিতেছে, ডিজিটাল পেমেন্ট। ট্রাকের কাছে দাঁড়ায় আছে অনেকক্ষণ যাবত, দেখা যাক কি করে। কাগজপত্র চাইতেছে, আমি তো এই পাশে দাঁড়ায় আছি এবং ভিডিও করতেছি। আসলে আজকে দেখবো যে এরা করতেছেটা কি। এক ওই যে দেখছেন, আলহামদুলিল্লাহ ভালো ভালো হয়ে গেছে, ভালো ভালো খুবই ভালো। আর এই যে একটা সিএনজি ধরছে, সিএনজিওয়ালা মামার কাছ থেকেও দেখা যাক কি করা হয়, কত টাকার বিনিময়ে তাকে ছাড়ে একটু দেখি, দূর থেকে লক্ষ্য করা যাক। আসলে পাঁচ তারিখের পরে Bangladesh police sergeant, traffic police যা বলেন না কেন, সবাই স্বাধীন হয়ে গেছে। তারা ওপেনলি ওপেনলি টাকা নিতেছে, বড় জোর একটু হাতটা মুট করে নিতেছে, এর বাইরে কিছুই না। আসলে তিনি কিন্তু ওপেনে ঘুষ চাইতেছে, ওপেনে ঘুষ চাইতেছে। আমরা কি এই বাংলাদেশ চাইছিলাম কিনা, যারা ওপেনে ঘুষ চাবে প্রতিটা ট্রাফিক সিগন্যালে দাঁড়ায় দাঁড়ায়। আসলে এদের কাজগুলো কি, এদের কাজগুলো কি যে এরকম রাস্তায় দাঁড়াইবে ট্রাফিক সার্জেন্ট, তিনি সরকারি একজন কর্মকর্তা, তিনি সরকারি একজন কর্মকর্তা, তিনি কেন এভাবে গাড়ির থেকে সিএনজি, বাস, তারপর ট্রাক, তারপর প্রাইভেট কার, এগুলো থেকে টাকা কেন নেবে উনি? আসলে আমাদের দেশের পরিবর্তন আনতে হবে। এখন ওই পাশে চলে গেল এবং বার্গেনিং চলতেছে, এখন পর্যন্ত বার্গেনিং চলতেছে। দেখা যাক কতটুকু বার্গেনিং করতে পারে ওনারা। এই যে কাগজপত্র নিয়ে বলল যে ট্রাফিক পুলিশ বক্সের ভিতরে চলে আসতে। আসলে ট্রাফিক পুলিশ বক্সের ভিতরে তারা করে কি, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, পুলিশ বক্সের ভিতরে কোনো সিসি ক্যামেরা থাকে না, কোনো সিসি ক্যামেরা নাই। ট্রাফিক পুলিশ বক্সের ভিতরে কোনো সিসি ক্যামেরা নাই যে তাদের পর্যবেক্ষণ করার মতো, তাদের গতিবিধি গতিবিধি পর্যবেক্ষণ করার মতো কোনো সিসিটিভি ক্যামেরা তাদের নাই। আসলে এর কারণটা কি যে সিসিটিভি ক্যামেরা তাদের পুলিশ বক্সের ভিতরে কেন থাকবে না? যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা হইতেছে মহাখালী আমতলী গুলশান একের দিকে যাইতে যে সিগন্যালটা, সেই সিগন্যালে। যারা এদিক দিয়ে চলাফেরা করেন অবশ্যই চিনবেন।
এই যে একটা প্রাইভেট কারে দাঁড়ায় আছে, এনার সাথে ওই যে ভিতরে বইসা কথা চলতেছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন সকলের কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম।